নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy-র পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও আরেকবার অনেক স্বাগত। আজকে আবারও তোমাদের চ্যানেল, তোমাদের বিশ্বাসযোগ্য চ্যানেল Job Tutorial Academy তোমাদের কাছে চলে এসেছে আরও একটা নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে রাজ্যের বিভিন্ন স্কুলে গেস্ট টিচার নিয়োগ করা হচ্ছে। তোমাদের কিন্তু কোনো রকম আবেদনপত্র জমা দিতে হবে না, অর্থাৎ তোমাদের কোনো রকম অ্যাপ্লাই করতে হবে না। শুধু ইন্টারভিউর দিন তোমরা তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট এবং তার সাথে সাথে ডকুমেন্টের জেরক্সগুলো নিয়ে ইন্টারভিউ দিতে চলে যাবে। কিভাবে এখানে নিয়োগ প্রক্রিয়াটি করা হবে, সেই সম্পর্কে আজকে ভিডিওতে আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখতে থাকো, কোনো প্রকার স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবে। তাহলে অল অফ you মাই প্রিয় ক্যান্ডিডেট, এই ভিডিও থেকে তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আজকে পেয়ে যাবে। তোমাদের বয়স যদি 64 বছরের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ 18 থেকে 64 বছরের মধ্যে হয়ে থাকে, তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হও না কেন, পশ্চিমবঙ্গের যে 23টা জেলা আছে সেই 23টা জেলার মধ্যে যে কোনো জেলার বাসিন্দা হও না কেন, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে নির্বিশেষে সব প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোন কোন শহরের, কোন কোন জেলার এবং কোন কোন স্কুলে এই অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগ করা হচ্ছে, এই সম্পর্কে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু, যারা আজকে প্রথম আমার এই ভিডিওটা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবে, যাতে এই ধরনের যখন কোনো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আমার চ্যানেল নতুন ভিডিও আনবে, যাতে সেই ভিডিওর বিজ্ঞপ্তি সবার আগে সবার প্রথমে তোমাদেরই কাছে পৌঁছায়। তাহলে অল অফ you মাই প্রিয় দর্শক বন্ধু, তোমাদের বারবার অনুরোধ করব, আমার চ্যানেলকে কিন্তু তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। প্রিয় দর্শক বন্ধু, তোমরা অনস্ক্রিন এক ঝলক নোটিশটা দেখে নাও। নোটিশটা প্রকাশিত হয়েছে 11ই সেপ্টেম্বর 2024 তারিখে। এখানে দেখো, নোটিশটার মেমো নম্বর দেওয়া আছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন। তোমাদের বলে রাখি, গভর্নমেন্ট মডেল হাই স্কুলের তরফ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটা বেরিয়েছে। এখানে অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ গেস্ট টিচার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে নাকাশিপাড়া থেকে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হাই স্কুল থেকে কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে।
আর তোমাদের কোনো প্রকার লিখিত পরীক্ষা দিতে হবে না। তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে 19শে সেপ্টেম্বর 2024 তারিখে। অর্থাৎ দেখো, পুজোর আগেই কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। অনস্ক্রিন তোমরা নোটিশটা দেখতে পাচ্ছ, এখানে কোন সাবজেক্টের জন্য টিচার নিয়োগ করা হবে সেই সাবজেক্টটাও বলা হয়েছে। তোমাদের যদি কারুর এই সাবজেক্ট নিয়ে তোমরা পড়াশোনা করে থাকো, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। তোমাদের বয়স যদি 18 থেকে 64 বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এবার তোমরা জেনে নাও এখানে তোমাদের কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে ইন্টারভিউর দিন। তোমাদের কিন্তু বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এছাড়া তোমাদের আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ড অথবা ভোটার কার্ড, এছাড়া তোমাদের শিক্ষাগত যোগ্যতার যে সমস্ত কোয়ালিফিকেশানের মার্কশিট প্লাস রেজাল্টগুলো আছে সেগুলো সমস্ত কিন্তু তোমাদের অরিজিনাল নিতে হবে। তার সাথে তোমাদের কিন্তু এগুলোকে ফটোকপি করে নিজস্ব সেলফ অ্যাটাস্টেজ করে নিয়ে যেতে হবে নির্দিষ্ট ঠিকানায়। এর সাথে সাথে তোমাদের নিয়ে যেতে হবে একটা বায়োডেটা, আর তার সাথে 2 কপি রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের ফটো। একটা পাসপোর্ট সাইজের ফটো বায়োডেটায় লাগাবে আর একটা খামে ভরে নিয়ে যেতে হবে। আর তার সাথে সাথে তোমাদের যদি কারোর কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, সেই কাস্ট সার্টিফিকেটও কিন্তু তোমাদের অরিজিনাল নিয়ে যেতে হবে। তার সাথে তোমাদের কিন্তু জেরক্স করে সেটাকে সেলফ অ্যাটাস্টেজ করে নিয়ে যেতে হবে। তোমাদের রিপোর্টিং টাইম দেওয়া রয়েছে 19 তারিখ, অর্থাৎ 19শে সেপ্টেম্বর সকাল 11টা। এটা গভর্নমেন্ট মডেল হাই স্কুলের তরফ থেকে এই নিয়োগটা করা হচ্ছে নাকাশিপাড়ায়। স্কুলের অ্যাড্রেসটা তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। তোমরা যদি হিস্ট্রি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকো, তাহলে তোমরা কিন্তু এখানে সবাই আবেদন করতে পারবে। আর এটা কিন্তু একটা ইংলিশ মিডিয়াম স্কুল, অবশ্যই তোমাদের কিন্তু ইংলিশে দক্ষ হতে হবে। আর ইন্টারভিউর তারিখটি রয়েছে 19শে সেপ্টেম্বর 2024। আর তোমাদের কোথায় ইন্টারভিউ দিতে যেতে হবে সেটা এবার দেখে নাও। Office chamber of the Additional District Magistrate, Nadia. এখানেই কিন্তু তোমাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। আর তোমাদের রিপোর্টিং টাইম রয়েছে সকাল 11টার মধ্যে। এবার দেখে নাও এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি বলা হয়েছে। তোমরা যদি কোনো সরকারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার হয়ে থাকো, তোমরা যদি কোনো অবসরপ্রাপ্ত টিচার হয়ে থাকো, তাহলে কিন্তু তোমরা এখানে সবাই আবেদন করতে পারবে। এর সাথে সাথে তোমাদের গ্র্যাজুয়েশান ডিগ্রি লাগবে হিস্ট্রির ওপর। এর সাথে সাথে তোমাদের পুরো বিএড ট্রেনিং কিন্তু কমপ্লিট করতে হবে। আর তার সাথে সাথে যেহেতু এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল, সেজন্য তোমাদের কিন্তু ইংলিশের ওপরে খুব ভালো দক্ষতা থাকতে হবে, তাহলে সবাই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। আশা রাখবো যারা যারা যোগ্য ক্যান্ডিডেট আছো তারা অবশ্যই এখানে আবেদন করে দেবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার নেক্সট কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy-র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভীষণ ভালো থেকো। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, রাধে রাধে।